জুলাই আন্দোলনে আন্দোলনকারীদের উপর শেখ হাসিনা সরকারের নিষ্ঠুর দমন পীড়ন ভুল ছিল, এমন মন্তব্য করেছেন খোদ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বৃহস্পতিবার অ্যাসোসিয়েটেড প্রেস এপি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। শেখ হাসিনা সরকারের কিছু ভুলের কথা স্বীকার করে জয় বলেন, জাতিসংঘ প্রতিবেদনে ১,৪০০ জন নিহত হওয়ার কথা বলা হয়েছে, তবে অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা ৮০০ জন নিহতের কথা বলেছেন। দেশ অস্থিতিশীল হলে ইসলামপন্থীরা লাভবান হবে বলে উল্লেখ করে সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগকে বাইরে রেখে প্রফেসর ইউনূস কারসাজিপূর্ণ নির্বাচনের পরিকল্পনা করছেন। নির্বাচনে কোনো দলকে বাদ দেওয়া হলে তা হবে একটি প্রহসনের নির্বাচন। জয় বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন বর্তমান সরকার যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হন, তাহলে বাংলাদেশ রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে দিতে হবে। নির্বাচন অবশ্যই অন্তর্ভুক্তিমূলক এবং অবাধ ও সুষ্ঠু হতে হবে। জয়ের মতে এখন যা ঘটছে তা আসলেই তার মা এবং তাদের রাজনৈতিক নেতাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা থেকে বিরত রাখার একটি প্রচেষ্টা। এটি ন্যায় বিচারের ছদ্মবেশে রাজনৈতিক কারসাজি। জয় বলেন, আওয়ামী লীগকে নির্বাচনের প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় না দেয়া হলে নির্বাচনের ফলাফল দেশের জনগণ মেনে নিবে না ও আন্তর্জাতিক পর্যবেক্ষকরা স্বীকৃতি দেবে না। ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে সজীব ওয়াজেদ জয় বলেন, আওয়ামী লীগের নেতাকর্মী ও দলীয় সমর্থকদের এক বছরেরও বেশি সময় ধরে জেলে রাখা হয়েছে এবং জামিনও দেয়া হচ্ছে না। তিনি দাবি করেন, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে প্রায় ৫০০ আওয়ামী লীগ কর্মীকে হত্যা করা হয়েছে, যার মধ্যে ৩১ জন দলীয় কর্মী জেল হেফাজতে মারা গিয়েছেন।